লোডিংয়ের গাড়ি থাকে। বিভিন্ন কোম্পানি আছে মার্কেটে, অনেক ধরনের কোম্পানি আছে। তো এই কোম্পানিতে কাজ করার জন্য যে যোগ্যতা লাগে, মিনিমাম এইচএস পাস লাগবে, আর এখানে 18 বছর লাগবে। আর সবচেয়ে এখানে বেশিরভাগ কোম্পানি পুলিশ ভেরিফিকেশন আজকাল নিচ্ছে। আর মিনিমাম স্যালারি হচ্ছে এখানে 10 থেকে 10,500 টাকার মধ্যে দেবে। আর ওটি অনেক কোম্পানি দেয় না। তো এই কাজটা হলো দু ধরনের কাজ এখানে থাকে। এক হচ্ছে থার্ড পার্টি কোনো কোম্পানি থেকে ক্যাশ নিয়ে এসে ওদের নিজস্ব অ্যাকাউন্টে ডিপোজিট করা। আর একটা কাজ হলো এটিএমের ক্যাশ লোডিংয়ের কাজ। তো আপনাদের যেটা দেবে সেটা আপনার কোম্পানি সেটা ঠিক করবে কোন রুটে আপনাদের কাজ দেবে, ডিএসবিতে কাজ দেবে না এটিএমের কাজ দেবে। আর এটিএমের কাজটা হলো এটিএম থেকে ক্যাশ ভরতে হবে এবং ব্যাংক সেটা আপনাকে টাকা দিয়ে দিবে যে কোন এটিএমে পয়সা নেই, সেটা কেয়ারলিভাবে এটিএমের ক্যাশটা নিয়ে আসতে হবে এবং মেশিনে দেখে নিতে হবে যে কত টাকা আছে না আছে, ডিনোমিনেশন চেক করে নিতে হবে, ক্যাশ লোডিং করে সেটা স্লিপ করে ব্যাংকে সেটা প্রোভাইড করতে হবে। তো এখানে সমস্যাটা হলো এটিএমের কাজ টাইমের কোনো ঠিক নেই, আপনার যে কোনো সময় আপনাকে যেতে হবে। কাজটা নিয়ম হচ্ছে এখানে এরকম এটিএমের চাবি দিবে, ওয়ান টাইম পাসওয়ার্ড জেনারেট করতে হবে, সেটা কাস্টোডিয়ানের কাছে থাকে, এবং ক্যাশটা ঠিকঠাকভাবে গুনে লোডিং করতে হবে। এটিএমের ওখানে ক্যাশে থাকে 500 ডিনো 200 ডিনো, সেটা ঠিকঠাক করে দিতে হবে, নাহলে এখানে ভুল করলে ব্যাংকের অনেক টাকা লস হবে, এমনকি সেই টাকাটা তোমার কাছ থেকে নেবে। তো খুবই সাবধানভাবে কাজ করতে হবে। আর এটিএমের কাজ আরেকটা হলো, মেশিন যদি খারাপ হয়ে যায় তো তোমাকে মেশিন ফেলে রেখে তুমি আসতে পারো না। তো এটাই সমস্যা, অনেক মানে অনেক বিভিন্ন ধরনের এখানে সমস্যা আছে এটিএমের কাজ করতে গিয়ে। মেন্টালি তোমাকে ঠিক থাকতে হবে। তো অনেক ধরনের এখানে সমস্যা আছে, সেটা তোমাকে মেনটেন করতে হবে। মেনটেন করার জন্য ইঞ্জিনিয়ার থাকে, ওরা ঠিকঠাক করে এটিএম মেনটেন করে। তারপরে এখানে তাও এটিএম ফ্রড যে বিষয়টা হলো, ফ্রড করার বিষয়টা হলো যে এটিএমে ফ্রড বেশিরভাগই হয়। আপনি যখন ক্যাশ তুলবেন তখন খেয়াল করবেন যে এটিএম যে কার্ডটা ঢোকানো হয় সেখানে যদি স্ক্যানার যদি না বসানো থাকে, এই স্ক্যানার বসানোর জন্য আপনার এটিএমের যে কাজ, আপনার এটিএমের সব কিছু ওরা হ্যাক করে নিয়ে নেয়। এবং আপনি যখন পাসওয়ার্ড মারবেন তখন উপরে ক্যামেরা সেট করা থাকে, তো এটা কেয়ারফুলভাবে আপনাকে এটিএম থেকে ক্যাশ তুলতে হবে। এই কাজটা অনেকটি রিস্কি কাজ, আর অনেক দুর্ঘটনাও হয় এই কাজটা করার জন্য, অনেক জায়গায় ছিনতাই হয়। তো আমিও এই কাজটা করেছিলাম, মুর্শিদাবাদে 4 বছর কাজ করেছিলাম এই কাজটা আমি। তো এই কাজটা করেছিলাম, তো এখানে কোনো ফিউচার নেই।
অনেক রিস্ক কাজ। ওখানে সিসিটিভি আপনি লাইভ দেখাচ্ছি যে কত দুর্ঘটনা হচ্ছে।
তো মনে মনে ভয় একটা লাগছিল, দেখে চুপচাপ জিতিয়ে সবাই অনেক।
দুদিন আগে সে কর্ণাটকে পেট্রোল পাম্পে গাড়িটি ছিনতাই হলো। তো আমি এই কাজটা করেছিলাম মুর্শিদাবাদে, কাস্টোডিয়ান কাজ করেছিলাম, প্লাস ইনচার্জে কাজ করেছিলাম। তো কাজটা ছাড় দেওয়ার একটাই রিজন, সেটা হলো আমি ওখানে কাজ করেছিলাম কাস্টোডিয়ানের, কিন্তু ইনচার্জে কাজ করেছিলাম, কিন্তু আমাকে কাস্টোডিয়ানের কাজ দেওয়া হয় এবং প্রমোশন দেবে দেবে বলে আমাকে ওখানে 4 বছর কাজ করিয়ে দিয়েছিলো, কিন্তু শেষ পর্যন্ত আমাকে প্রমোশন দিচ্ছিল না। তার জন্য আমি এই কাজটা ছেড়ে দিয়েছি। আমার যে ইনচার্জ ওখানে আছে বা উপরের আমাদের বস আছে, তারা আমার সাথে খুব অন্যায় কাজ করেছে। তার জন্য আমি ওখানে রিজাইন দিয়ে আমি নিজের এলাকায় এখানে কাজ করছি। আর আপনারা যদি এই কাজটা করতে চান তাহলে আপনার লাইফে অনেক রিস্ক থাকবে এবং কোন সময় অ্যাটাক হতে পারে তা কেউ বলতে পারবে না। তো বি কেয়ারফুলভাবে কাজ করতে হবে,
যাক, লাস্টে ফাইনালি আমি রিওয়ার্ডটা পেয়ে গেলাম 2024 ওয়েস্ট বেঙ্গল সিটি স্টেট থেকে।
চেষ্টা করবেন এই কাজটা না করার।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।